Awami league এবং এর সংগঠনের নেতাকর্মীরা ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর একের পর এক ধাক্কা খাচ্ছে। অনেক নেতাকর্মীরা বিদেশে পালিয়ে গেছে, আবার বেশিরভাগই দিয়েছে গা ঢাকা। এ সময়ে হঠাৎ হাসিনার ফোন আলাপ ও গোপন স্থান থেকে নেতাকর্মীদের বিবৃতি এবং ভিডিও বার্তা আরও বিপাকে ফেলেছে Awami league নেতাকর্মীদের। গত ১০ নভেম্বর নূর হোসেন দিবসকে কেন্দ্র করে Awami league কর্মসূচির ঘোষণা দিলে তা পালনে ব্যর্থ হয়েছে। এতে করে নেতাকর্মীরা আরও বেশি বিপদে পড়েছেন। হাসিনার ফোন আলাপ ও আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে বিভিন্ন সময় বিভিন্ন গুজব ছড়ায়, যা বিশ্বাস করে অনেকে প্রকাশ্যে এলে কেউ গণপিটুনি খাচ্ছেন, আবার কেউ হচ্ছেন গ্রেপ্তার। হাসিনার ফোন আলাপ ফাঁস এবং ১০ নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার পর থেকে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন এলাকায় মোটরসাইকেল যোগে মহড়া দিচ্ছেন। এমনকি সাধারণ মানুষও আওয়ামী লীগের নেতাকর্মীদের সারাক্ষণ খুঁজে বেড়াচ্ছে। এতে করে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের মাঝে তীব্র আতঙ্ক কাজ করেছে। বিএনপির পাশাপাশি সাধারণ ছাত্র জনতাও রয়েছে কড়া নজরদারিতে। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।